আজকে শুরু করছেন ভিডিওটা কি কবুতর দিয়া?
ভাই ফিডব্যাক দিই।
আর লুডুসগুলো বন্ধুরা আমি যদি জুম করে দেখাই, একদম দেখেন চমৎকার পিয়াটা দুটা বাচ্চা সহকারে বাইরের কাছে নিতে পারবেন একদম এক রেট 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500 টাকায় নিতে পারবেন। আচ্ছা, গ্রিবাসগুলো কত করে পড়বে ভাই জোড়া?
ভাই এগুলো 600 টাকা জোড়া।
এগুলো পড়বে 600 টাকা জোড়া।
জি
আর আপনার গ্রিজেল বাঁকা কালার এটা, হ্যাঁ
একদম। আচ্ছা ইয়া বিডিং করুক বললে আমরা ভিডিও করে দিই।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে বিডিং করলে আমরা ভিডিও শটটা নিয়ে ফেলাই। আর দেখা যান শুধু একবার
একদম বিগ সাইজের রানিং পেয়ার। এই জোড়াটা আজকে মাত্র 500 টাকা বন্ধুরা। পারছে নাকি ভাই?
একবার ডিম পাইলে বড়
ডিম ভাই ওই যে ভাই দুইটা বাইরে মরেছে ভাই। দুই জোড়া যারা একসাথে নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা প্যাকেজ। এক জোড়া নিল 1500, দুই জোড়াও নিল 1500।
ওই সামনে ডিম আছে দুটো জমানো, এটা মাদি।
দুইটা জমানো ডিম আছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই মাদিটা পড়বে মাত্র 1000 টাকা, আর এই মাদিটা পড়বে মাত্র 1000। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারক। আমরা আজকে এমন তো অবস্থায় চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। এসে দেখি বন্ধুরা শুধু কবুতর আর কবুতর। বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা 3 পেয়ার কবুতর বেবি নেবেন তাদের জন্য থাকবে ধামাকা ডিসকাউন্ট বন্ধুরা। তাছাড়া আজকে অসংখ্য পেয়ার রয়েছে, দেখাবো ভিডিওতে। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, ভালো আছি
আসলে আপনার কাছে এমন কিছু কবুতর আছে ভাই, আমার অহনি দেখাবার মন চাইতেছে, একটু দেখে দিই চলেন। এই যে ফরহাদ ভাই, এই যে মাদিটা দেখাইলেন আপনি, কি যে মাদি রে ভাই বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কালারের মাদি।
ভাই। জি
এটা বিভিন্ন জায়গায় গেলে ট্যাগ টুক দেখায় পিয়ারটা, এটার দাম চাইতে 5000 টাকা। এই মাদিটা আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা। এই যে দেখেন লাহোরের মাদিটার গেট আপ দেখলে অস্থির বন্ধুরা। তাছাড়া বন্ধুরা আজকে শৌখিনের মতো পিয়ার, এই যে দেখেন পিয়ারগুলো দেখেন, নিজে ডিম বাচ্চা নিজে করে দুটো ডিম কমপ্লিট করে তাও দিবার লাগছে মাশাল্লাহ। ফরহাদ ভাই আরো পেয়ার আছে ইন্টুর মধ্যে দেখাবো না, ভিডিওতে চলে যাবো আমরা নাকি?
ভাই,
তো ফরহাদ ভাইয়ের কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, খুব সুন্দর সুন্দর ফিডব্যাক দেখতেছি।
জি Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার।
আচ্ছা ঠিকানা ফোন নাম্বারটা কয়ে দেন। আচ্ছা আর কিছু কমু?
আসলে মাহের রমজান মাস বেশি কিছু করার জন্য দরকার নেই। আসলে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ এবং যেহেতু মাহের রমজান মাস রোজা রাখার জন্য।
আচ্ছা আর আমার যেটা কথা বন্ধুরা, যারা কবুতর নেন আলহামদুলিল্লাহ আমার ভিডিও থেকে নিরাপদে নিতে পারবেন।
জি জি
প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলেও নিতে পারেন, কোনো প্রবলেম নাই।
জি
তবে এই যে ফরহাদ ভাইয়ের কবুতরগুলো যারা গাজীপুর আশেপাশে আছেন আইসে দেখে শুনে নিলে বেশি ভালো হয়।
জি জি
আর যারা আসতে পারবেন না, দূরে অবস্থান করতেছেন, তাদের টেনশনের কোনো কারণ নাই, টাকা পাঠাই দিবেন, কবুতর চলে যাবে আপনার ঠিকানা ইনশাল্লাহ। ভাই ভিডিওটা শুরু করি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শুরু করছেন ভিডিওটা কি কবুতর দিয়া?
ভাই ফিডব্যাক দিয়ে।
ফিলব্যাক কবুতর দিয়া। মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা একদম রিয়ার কালারের মধ্যে ভাই মাশাআল্লাহ।
জি, একটা হলো ক্রিম বা একটা মিলিবার,
একটা হচ্ছে আমরা ক্রিম বার। আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং, ফুল রানিং না?
সম্পূর্ণ সম্পূর্ণ রানিং পেয়ার। জি জি জি,
আচ্ছা, ক্রিম বার যেটা আছে বামে, এটা কি নর না মাদি?
নর ভাইয়া।
এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদি।
জি জি জি
খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিলব্যাক। আর লুডুসগুলো বন্ধুরা আমি যদি জুম করে দেখাই, একদম দেখেন লুডুস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই।
জি ভাই চাইলে তো ৬,০০০, একদম ভাই ৪,০০০।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? চাইলে ৬,০০০, না চাইলে কত ভাই? একদম মাত্র ৪,০০০।
জি
দেখেন বন্ধুরা একদম রিয়ার কালেকশন, খুব চমৎকার একটা রানিং পেয়ার। এই পেয়ারগুলো অনেক ভাইরা খুঁজে থাকে। আজকে চমৎকার মাস্টার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা। ফরহাদ ভাই, আরে ভাই ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ, জুমা মুবারক বন্ধুরা আবারও জানাই।
জি জি
দেখেন খুব সুন্দর দুটা বাচ্চা রয়েছে ভাই।
জি
হ্যাঁ, এই পেয়ারটা যারা নিবে রেসার জোড়াটা বাচ্চাকে দিয়ে দিবেন না ভাই?
জি অবশ্যই অবশ্যই।
বাচ্চার সহকারে পেয়ারটা,
হ্যাঁ, বাচ্চাগুলো দেখে দেন মাক্সি, সব বুদ্ধিরা বাচ্চা মাক্সি,
তাই না? আচ্ছা, এখানে কি মাক্সিটা কি নর?
মাক্সিটা নর,
মাক্সিটা নর, সবজিটা মাদি মাশাআল্লাহ।
মাদি,
কিন্তু বাচ্চাগুলো আসছে বাবের মতো মাক্সি, দুইটাই মাক্সি, খুব সুন্দর।
দুইটাই মাক্সি, কাটা ছাড়া নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ মাক্সি কালার আসছে বাচ্চাগুলা। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাইলে ২৫০০, আজকে মাত্র ২,০০০।
চাইলে ২৫০০, না চাইলে কত? না চাইলে মাত্র ২,০০০।
জি
দেখেন বন্ধুরা খুব সুন্দর পেয়ারটা। আজকে এই চমৎকার পেয়ারটা দুইটা বাচ্চা সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন একদম এক রেট মাত্র ২,০০০ টাকা, তাই না ভাই?
জি
দেখেন বন্ধুরা দুইটা বাচ্চা কাটা ফেদার কিন্তু হইয়া মূল ফেদার কিন্তু গজাইতেছে। একটা সপ্তাহ পরে বাচ্চা জোড়া দাম হইব ১২০০ টাকা। যারা চমৎকার পেয়ারটাই নিতে চান আজকে মাত্র ২,০০০ টাকা ফ্যামিলিটা। ফরহাদ ভাই, আমরা একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর শেপের মধ্যে।
ভাই, জি ভাই, জি জি জি
রেডটা ডাকতেছে সম্ভবত নর, আর যেটা ব্ল্যাক চেকার এটা হচ্ছে মাদি।
জি মাদি। জি
মাশাআল্লাহ একদম বিশাল সাইজে খুব সুন্দর এক জোড়া লাহোরি। ভাই এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে ৩,০০০, একদম ভাই ২৫০০।
চাইলে ৩,০০০, না চাইলে কত? মাত্র ২৫০০।
জি
একদম ফ্রেশ টুট শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার। এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র ২,৫০০ টাকা বন্ধুরা, মাত্র ২৫০০ টাকায় নিতে পারবেন। বড় ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি।
ভাই, জি জি জি
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে লাহোরি কবুতর, মাক্সির হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
মাক্সিটা নর, মাদি।
কিন্তু বাচ্চা কিন্তু আপনি নরের মতোই আসছে, একদম মাক্সি কালার আসছে বাচ্চা।
জি জি মাক্সি।
আবার এই একটা প্লাস্টিক দেখতে পাচ্ছি নাকি ভাই?
হ্যাঁ ডিম পারছে একটা। জি
ডিরেক্ট পারছে, ওটা প্লাস্টিক দিয়ে রাখছেন, মানে ইন টোটাল ফ্যামিলি একটা বাচ্চা পাবে আবার ডিমও পাবে পেয়ারটার লগে।
জি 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 ভাই একদম ভাই ৪,০০০।
আচ্ছা এই জোড়া কেমন দাম পাচ্ছেন ভাই? একদম এক রেট মাত্র ৪,০০০ টাকা।
জি জি
দেখেন মতো খুব সুন্দর একটা পেয়ার, বাচ্চা আছে আগের ঘরে একটা, আবার ডিম পাইরে দিচ্ছে, ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র ৪,০০০ টাকা বড় পেয়ারটা।
বড় ভাই এগুলো কি এর বাগান ভাই?
ভাই ভাই বেবি, ভাই বেবি।
বেবি, সবগুলো বেবি, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
জি, গিরিজেলে। জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আপনার গ্রিজেল কবুতরের বেবি।
না ভাই, এক জোড়া গিরিজেল আর দুই জোড়া গিরিবাস।
তাহলে দুই জোড়া গিরিবাস গ্রিজেল তাহলে কেন ওই পিছনে জোড়াটা, এই জোড়াটা বাঘা কালার, এটা হচ্ছে গ্রিজেল।
জি জি, এই যে এই জোড়াটা, এই যে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার দেন একদম জিরো বাচ্চা।
মাশাআল্লাহ এগুলো বয়স কেমন ভাই? একদম জিরো বেবি।
জি জি
দেখেন বন্ধুরা ডিস্টার্ব করে খালি হ্যাঁ হ্যাঁ। এই যে বিয়ারটা দেখতে পাচ্ছেন, এই জোড়া হচ্ছে আপনার বাঘা কালার গ্রিজেল, আর এই যে এই দুই জোড়া হচ্ছে আপনার গিরিবাস, এই যে সেম কালার যেটা দেখতে পাচ্ছেন ভাই।
জি, গিরিবাস। জি জি,
এই গিরিবাস জোড়াটার বয়স তো জিরো একদম দেখাই যায়, আর সেও করতে আছে, ফেদারও দেখা যায়।
একদম সেওসা করতেছে। জি জি
আচ্ছা গিরিবাসগুলো কত করে পড়বে ভাই জোড়া?
ভাই, এগুলো 600 টাকা জোড়া।
এগুলো পড়বে 600 টাকা জোড়া।
জি,
আর আপনার গ্রিজেল বাঘা কালার এটা পড়বে একদম 1200।
একদম 1200। জি, একদম জিরো।
বন্ধুরা যারা উড়াইতে চান কিংবা নতুন পালা শুরু করছেন, বেবি নিয়ে শুরু করবেন, তাদের জন্য কিন্তু সুপার ডিসকাউন্ট থাকবে।
এটা সেওসা কর।
তিন জোড়া বেবি বাঘা গ্রিজেল বিশাল সাইজের এই জোড়া পড়বে মাত্র 1200 টাকা। আর গ্রিবাস জোড়াগুলো পড়বে মাত্র 600 টাকা জোড়া। এই দুই জোড়াই পড়বে মাত্র 1200 না ভাই?
হ্যাঁ, দুটো 1200।
1200 1200 কত? 2400।
জি
যে সকল ভাই তিন জোড়া কবুতর একসাথে নিবে জুমা মুবারকে কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাই?
জি, যান 2400 না, একদম 2000।
কত? হ্যাঁ একদম 2000।
যান।
খুব সুন্দর বন্ধুরা যারা বেবি নিতে চান দেখেন লাড়াচাড়া দিয়ে দেখালে খুব সুন্দর বেবি তিন জোড়া, যারা একসাথে নেবেন মাত্র 2000। আর যার যে পেয়ার লাগে দামটা বলে দিচ্ছি, দেখে নেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই খুব সুন্দর এক জোড়া কালদম ভাইয়া, অরিজিনাল কালদম না?
জি জি, অরিজিনাল কালদম ভাই, 24 থেকে 25টা দম আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ জি ভাই, 24 থেকে 25টা দম আছে এই কালদমের মাশাআল্লাহ।
জি ভাই, চাইলে 2500, আর নিলে আমি দেখাইতে পরে দাম দেবো একদম 2000।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? হ্যাঁ চাইলে, হ্যাঁ না চাইলে একদম। দেখেন বন্ধু একটু দেখাই দেন টেলগুলো দেখেন মাশাআল্লাহ।
না দেখাইলে তো সময় লাগবে ওই যে
দেখেন আমার মনে হয় কালদম কবুতর কেউ দেখাইতে পারে না, দেখাইবো কেমনে, দম তো নাই। আর এগুলো দমগুলো দেখেন বন্ধু একদম বিছুনের মতো মাশাআল্লাহ।
দময়।
ভাই এই জোড়া কত যাচ্ছেন ভাই?
জি ভাই, একদম 1500 ভাই, নিলে সই না নিলে সই।
একদম এক রেট মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে এই দমের মধ্যে খুব সুন্দর রানিং কালদম জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
ভাই ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, দুটো বাচ্চা রয়েছে লাহোরি জোড়াটার লগে মাশাআল্লাহ।
জি জি জি, নর মাদি।
রেডটা কি নর, ইউলোটা মাদি, বাচ্চা দুটো একদম রেড আসছে ভাই।
জি
হ্যাঁ দেখেন বন্ধুরা বাচ্চা দুটো একটু দেখায় দেয় একসাথে করে। হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর দুটো বাচ্চা, নরের কালার আসছে একদম রেড কালার। ভাই বাচ্চা দুইটা দেওয়া যাবে না পেটটার লগে?
জি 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 ভাই 3000।
আচ্ছা ফ্যামিলিটা কত যাচ্ছেন? ফ্যামিলিটা পুরো মাত্র 3000 টাকা একদম, একদম 2500।
তিন একদম 2500, দামাদামি কোনো সুযোগ নেই।
খুব সুন্দর এক জোড়া লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুটা বাচ্চা আছে খুব সুন্দর। যারা আজকে ফ্যামিলিটা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা, দুটা বাচ্চার সহকারে মাত্র 2500।
জি
বড় ভাই কি জানি করবার চাই ভাই।
ভাই হ্যাঁ
হ্যাঁ একটু দেখাই দেই বন্ধুরা, হ্যাঁ লাহোরি জোড়াটা যেহেতু শ্যুট নিছি, ওরা কিন্তু জানে না যে আমরা ভিডিও করতেছি ভাই, ঠিক আছে? একটু দেখাই দেই বন্ধুরা, এক জোড়া লাহোরি কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। এই জোড়া দামটা বলে দেন ভাই।
ভাই নিলে একদম ৪৫০০ ভাই।
হ্যাঁ নিলে একদম ৪৫০০ টাকা।
জি না না, এটা direct black।
এটা কি ব্ল্যাক চেকার না? Direct fully black.
জি আচ্ছা, আমরা ডিস্টার্ব না করি, ভিডিও করে আচ্ছা ইয়া বিডিং করুক বললে আমরা ভিডিও করে দিই।
এই জোড়া আজকে যারা নিতে চান বন্ধুরা দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এই যে বিডিং করলে আমরা ভিডিও শটটা নিয়ে ফেলাই। দেখা দেন শুধু একবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই ভালো লাগছে, একবার দেখাই দেন।
এই যে ভিডিও দেখেন। জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা গ্যারান্টি রয়েছে ডিম বাচ্চা, আর সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একেই বলে কিছু কিছু জায়গায় টয় লাহোরি, ঠিক আছে?
জি
তো যারা আজকে চমৎকার পেয়ারটা নিতে চান দেখেন পেয়ারটা দাম পড়বে মাত্র মাত্র ৪৫০০ টাকা, একদম গ্যারান্টি করে দিয়ে দিলাম, বিডিং সহকারে দিয়ে দিছি, মাত্র ৪৫০০ টাকা একদম।
জি জি একদম
বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই। ভাই নর ভাই।
টানা পায়ের শোকিং ব্ল্যাক কালার নর কবুতর, রানিং নর মাশাআল্লাহ।
জি নর কবুতর রানিং নর।
নরটা কত বড় ভাইয়া?
নরটা ভাই নিলে মাঝে চেক করে দিন একটু।
নিলে মাদিরা একটু চেক করে দেবো না যে নর না কি।
হ্যাঁ
এই দেখেন ভাবি আল্লাহ বুঝতেছে নর না কি মাশাআল্লাহ।
জি জি একদম ১৫০০, ১২০০ করে দেন,
ভাই কত পড়তেছে নটটা? একদম এক রেট, বিগ সাইজের নটটা ব্ল্যাক কালার টানা পায়ের শোকিং এর রানিং নর, মাত্র ১৫০০ না ১২০০ নাকি?
১২০০ করে দেন,
মাত্র ১২০০ টাকায় বন্ধুরা নিতে পারবেন।
১০০০ করে দেন।
১০০০, মাত্র ১০০০ টাকায় বন্ধুরা নিতে পারবেন, মাত্র ১০০০।
দেন
আমরা এগুলো আবার কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই দেশি কবুতর ভাই।
দেশি কবুতর মাশাআল্লাহ।
জি জি নর নর মাদি রানিং পেয়ার ভাই।
হ্যাঁ এই সামনেটা কি হোয়াইটটা, পিছনেটা মাদি, রানিং পেয়ার। এই জোড়া কত বড় ভাইয়া?
ভাই চাইলে ৮০০, না চাইলে ৬০০ করে দেন।
চাইলে ৮০০ টাকা, না চাইলে কত? না চাইলে ৬০০ করে দেবো।
হ্যাঁ ৫০০ করে দেন।
অনেক স্টুডেন্ট ভাইরা আছেন টিফিনের টাকা বাঁচাইয়া কবুতর পালার শখ ছোটবেলায় আমারও আসিল, দেখেন তো সেই ভাইদের জন্য দেখেন মাত্র ৫০০ টাকা জোড়া রানিং কবুতর ভাই।
জি এই পেয়ারের বাচ্চাও ছিল, আমি থুয়ে এসেছি, ছোট ছোট বাচ্চা ছিল
এই জন্য কেউ দিবে কিনা আমি জানি না, তাই না? একদম বিগ সাইজের রানিং পেয়ার, এই জোড়াটা আজকে মাত্র ৫০০ টাকা বন্ধুরা। ২৫০ টাকা পিস রানিং কবুতর আজকে পড়তে আসছে, তবে পিস নেবেন না, জোড়াটা নিলে ভালো হবে আপনার জন্য। রানিং কবুতরের জোড়াটা বিগ সাইজ মাস্টার পেয়ার মাত্র ৫০০ টাকা। বড় ভাই আরে কি ডিম টিম পারছে নাকি ভাই?
ভাই। একবার ডিম পাইরে বড়।
ডিম ভাই ওই যে ভাই দুইটা বাইরে মরেছে ভাই মাশাআল্লাহ।
জি জি
বন্ধুরা দেখেন টানা পায়ের শোকিং হোয়াইট কালারের মধ্যে একদম বিশাল সাইজের মধ্যে ভাই, ডিমও বাইরে তাও দিতে আছে। দেখেন কত বড় সাইজের কবুতর, নিজের ডিম বাচ্চা নিজে করে কতটা গ্যারান্টি রয়েছে। তা দিচ্ছে কি নর না মাদি ভাই?
মাদি
তা দিচ্ছে মাদি, আর এই হচ্ছে নর।
নর পাহারা দেয়
মাশাআল্লাহ, নর পাহারা দেয় না। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই একদম ৪০০০ আজকে।
একদম ৪০০০ টাকা, একদমই থাকবে, একদম এক রেট।
জি একদম থাকবো ভাইয়া।
বন্ধুরা দেখেন পিয়ারটা দেখেন মাশাআল্লাহ, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দেই, একদম সাইজ কি। আজকে দুইটা ডিম সহকারে বন্ধুরা পিয়ারটা নিতে পারবেন মাত্র ৪০০০ টাকা, মাত্র ৪০০০ টাকা একদম। বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই ভাই গিরিবাজ করে দেন।
গিরিবাজ কবুতর, অনেক বড় সাইজের গিরিবাজ না ভাই?
জি জি পাঙ্খি এগুলো উড়ানোর জন্য বিখ্যাত।
তাই না? ওরান জন্য বিখ্যাত, খুব সুন্দর এক জোড়া ভাই।
জি, এটা নর মাদি
হাইটা কি নর, নিচেরটা মাদি, মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই একদম 1500 ভাই, 1500।
একদম মাত্র 1500 টাকা।
জি,
দেখেন মধ্যে এই দেখেন পাখির মতো কিন্তু ভাইব্রেট করে।
আর একটা ফের আছে, দেখে দেন এটা।
আর একটা বেড়াতে দেখাই দেবো, এই দেখেন মাশাআল্লাহ, এটাও তো গিরিবাজ না, এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, রানিং পেয়ার একদম 1000।
এই দ্বিতীয় পেয়ারটা কত পড়বে ভাই? দ্বিতীয় পেয়ারটা পড়বে মাত্র 1000।
আর দুই পেয়ার একসাথে নিব তাদের জন্য আজকে মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আজকে মাত্র 1500।
হ্যাঁ, উঠে দেবো একসাথে, দেখা দিই আপনারটা
ভাই নিচের পেয়ারটা এনে উঠাই দেন, একসাথে আজকে দেখাই দেয় অফারটা, কারণ কি দুইভাবে দেখালে অনেকে বুঝতে পারে না।
বুঝতে পারে না। হ্যাঁ,
হ্যাঁ ওই যে দেখেন আজকে দুই পেয়ার মাত্র 1500 টাকা। কি চান বন্ধুরা, আজকে ফরহাদ ভাই দিব আজকে ডাইলা, খালি নিবেন আপনারা খাবলাইয়া।
এই যে দেখ,
দেখেন দুই জোড়া খুব সুন্দর হাই ফ্লায়ার গিরিবাস, দুই জোড়ায় ফুললি রানিং মাস্টার পেয়ার। আজকে দুই জোড়া যারা একসাথে নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা প্যাকেজ। এক জোড়া নিল 1500, দুই জোড়াও নিল 1500।
ওই সামনের মাদিরা আছে না, মাদিরা ডিম দিয়েছে, মাদিরা একটু দুর্বল হয়েছে, হ্যাঁ সুস্থ আছে।
হ্যাঁ তাই না, এমনি সুস্থ মাশাল্লাহ।
জি জি
যারা দুই জোড়া নেবেন মাত্র 1500 টাকা। ফরহাদ ভাই আমরা কিন্তু এখানে আরেক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে।
ভাই, জি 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 জি, ডিম আছে দুটো জমানো।
ডিম আছে ভাই, দুইটা জমানো ডিম আছে মাশাআল্লাহ।
এটা মাদি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জমানো দুটো ডিম আছে। ডিমে তা দিচ্ছে কি মাদি, আর এ হচ্ছে নর মাশাআল্লাহ।
মাদি নর।
এই পেয়ারটা যারা নেবে জমানো ডিম সহকারে পাবে। এই দেখেন কেমন করে তাও দেয়, দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন যত্ন কাকে বলে।
জি জি
এই জোড়া কত বড় ভাই ফরহাদ ভাই?
ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, একদম এক রেট ব্ল্যাক কালার লাহোরি, দুইটা জমানো ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000 টাকা।
জি, কেডা ভাই?
বড় ভাই মালটেস দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ ভাই, সেই সাইজ ভাই, সেই গ্যাটআপ লইছে।
মালটাস ভাই। জি,
এটা কি ননা মাদি?
মাদি ভাই।
মাদি রানিং মাদি।
জি, রানিং ভাই
দেখেন বন্ধুরা এই ধরনের যাদের হাই কোয়ালিটি মাল্টেসের মাদি লাগে, রানিং মাদি, তাদের জন্য এই মাদিটা। এটা কত বড় ভাই মাদিটা?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকায় মাদি।
জি,
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা মাদি আছে, যারা নিতে চান একটা মাদি আছে, দাম পড়বে মাত্র 1000 টাকা ভাই। আর এটা কি রেসারের নর মাশাআল্লাহ, রানিং নর।
নর ভাই, রেসার। জি, রানিং নর মাত্র 500 টাকা ভাই।
এই নরটা কত যাচ্ছেন ভাই? কি কয় হ্যাঁ, এই নটটা মাত্র 500।
দেন
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা নর আছে, রেসারের মধ্যে ফুললি রানিং নর। এই নটটা পড়বে মাত্র 500 টাকা। আর মাল্টেসের এই মাদিটা পড়বে মাত্র 1000 টাকা মাশাআল্লাহ। বড় ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, মাদি ভাই।
মাদি রেসারের রেড চেকার।
জি, রেসার রেড সেকার।
দেখাই দেই বন্ধুরা, কালারগুলো একটু দেখাই দেই, ঠিক আছে? দেখেন মানে দেখার মতো কালারে ভাই, ও ভাই একদম চিকচিক করে ভাই মাশাআল্লাহ।
জি, হ্যাঁ হ্যাঁ, মাদি রানিং মাদি একদম 1000।
এটা কি মাদি? রানিং মাদি। কত বড় ভাই? একদম 1000।
জি,
দেখেন তো বন্ধুরা এর সাথে একটা নর মিললে এই পেয়ারার দাম সর্বনিম্ন প্রাইস 3500 টাকা বন্ধুরা।
এইটাও দেখা দেন মাদিরা, এটাও মাদি।
এটাও দেখাই দেবো, এটাও মাদি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে লাহোরি, ব্ল্যাক লাহোরির মাদি, রানিং মাদি না ভাই?
জি, রানিং মাদি, মাক্সি এটা।
সে অস্থির মাক্সি। এটা কত বড় ভাই?
জি জি, একদম 1500।
একদম এটা মাত্র 1500, মাত্র 1500 এই মাদিটা।
জি
আর এই মাদিটা পুরো মাত্র 1000, দুইটা মাদি মাত্র 2500 টাকা।
না ভাই, ও ঠিক আছে, ঠিক আছে, রাইট রাইট।
তাহলে ঠিক আছে না? 1000 আর হচ্ছে 1500, 2500।
জি
যার যেটা ভালো লাগে নেবেন, যারা দুইটা একসাথে নেবেন ইনশাল্লাহ ভাইয়ের তরফ থেকে সম্মান করবে নাকি ভাই?
না ভাই, আমার তরফ থেকে ইফতারির দাওয়াত রইল।
ওকে, সেটা বলবো না, কিন্তু আপনি করে দিবেন। ইফতারি দাওয়াত রইল, এর উপরে আর পারবো না বন্ধুরা। আসলে একটা মাদি দেখেন বন্ধুরা, কালার দেখেন আপনারা মাশাআল্লাহ। যারা নিতে চান মাত্র 1000, এই লাহোরি মাদির উপর মাত্র 1500, যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ। বড় ভাই, এটা কি ভাই?
ভাই ভাই এটা কবুতর ভাই।
কবুতর না তো ভাই, মুরগি।
হ্যাঁ, কাদা জি জি
কাদাক নাক না, দেই নাম আমি কই রে ভাই, দাঁত দুধ ভেঙে জায়গা। যাই হোক, খুব সুন্দর একটা মুরগি, রানিং মুরগি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম পাবে সমস্যা ভাই 1000 ভাই।
এটা কত যাচ্ছেন ভাই, কেমনে কি? 1000 টাকা মাত্র।
জি
দেখেন মধ্যে খুব সুন্দর একটা মুরগি আছে, এটা ডিম পারবে, ফার্স্ট টাইম ডিম পাচ্ছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ঠিক আছে?
জি।
ফার্স্ট টাইম ডিম করবে। এই মাদিটা মানে মুরগিটা যারা নিবেন মাত্র 1000 টাকা নিতে পারবেন বাইরের কাছে 1000 টাকা।